Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা ভিডিও স্ক্রিন এবং টাইটেল দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের টপিকটা হচ্ছে কিভাবে জাদুটোনা বান বা কুফরি কালাম কাটার একটা ইসলামিক তদবির, যেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর এবং ইসলামী শরিয়া মোতাবেক যদি কাজ করেন এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। দুনিয়া এপাশে পাশে হবে, বন্দুকের গুলি মিস হবে তবে এই কাজ মিস হবে না। একই মানে যদি করেন হান্ড্রেড পার্সেন্ট যত শক্তিশালী জাদুটোনা হোক নিমেষে কেটে যাবে। আর এটার উপর আমি বলবো যে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাকের পরে যদি শক্তিশালী কিছু থাকে তাহলে এই আয়াত, ঠিক আছে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one nine eight nine five two five nine eight four, এই নাম্বারে ইমো করা আছে, চাইলে ইমোতে যোগাযোগ করে দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করাতে পারবেন। বান, জাদুটোনা বিষয়ক, কুফরি কালাম ইত্যাদি যে কোনো কাজ করাতে পারবেন। তো দোয়াটা হচ্ছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আবার বলে দিচ্ছি, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। হিন্দু মুসলিম যে কেউ ব্যবহার করেন, তবে পাক পবিত্রতা জরুরি, বিসমিল্লাহ পড়ে নেবেন, আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করবেন, আমি সবাইকে অনুমতি দেবো। এই দুটো কাজ না করে যদি অনুমতি নেন আশা করি কোনো কাজই হবে না, সুতরাং ইনস্ট্রাকশনগুলো ফলো করার চেষ্টা করবেন। তো অনুমতি নিয়ে আপনি আয়াতটা আগে মুখস্থ করবেন, অত্যন্ত সহজ। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এটা মুখস্থ করবেন। হিন্দু মুসলিম যে কেউ ব্যবহার করেন, আগে অজু করবেন বা পাক পবিত্র হবেন। হিন্দুরা যদি অজু করতে না পারেন পাক পবিত্র হবেন, বিসমিল্লাহ সহকারে এটা পড়তে হবে। তো কিভাবে করবেন আমি দুই তিনটা স্টেপ বলে দিব। এইভাবে আপনি যে কারো যত দুনিয়ার যে কোনো জাদুটোনা হোক, যত শক্তিশালী হোক, কেটে যাবে। প্রথমত সাতবার পরে পানিতে ফু দিয়ে বা একুশ বার পরে পানিতে ফু দিয়ে খাওয়ালে প্রাথমিক অবস্থায় তার জাদুটোনা একটু নিউট্রাল হবে বা একটু নর্মাল হবে। তারপর যদি এইভাবে সাত দিন খাওয়ান তাহলে আরও ভালো। যদি এই আয়াতটা আরবিতে লিখে চীনামাটির বর্তনে যদি লিখে যদি সাত দিন খাওয়ান, দুনিয়ার যে কোনো জাদুটোনা বান হোক কেটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।